আজকে আমি যতটুক গোস ততটুক আলু দিয়ে বেশি করে ঝোল দিয়ে গোসটা রান্না করব এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই দিব কিভাবে কালার সুন্দর আনা যায় আর কিভাবে গোসটা রান্নলে টেস্টি হয়। তো আমি এখানে সব কিছু, সব মশলা বাড়তি করে দিব, কারণ আমার আলু আছে বেশি, ওই কারণে মশলাগুলি একটু অতিরিক্ত করে দিব। গোস যতটুক মশলা লাগে তার সাথে একটু একটু বাড়াইয়ে দিব। তো আমি এখানে সব মশলা দিয়ে সরষের তেল দিয়ে রান্না করব টেস্টটা আরও ভালো আসার জন্য। তো এখানে আমি গরম মশলা অল্প একটু দিছি আর জিরা অল্প দিছি, আমি পরে আবার দিব। তো এখানে আদা রসুন দিয়ে ফেলেছি, হলুদ, লবণ, মরিচ সব দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নিব। এমনভাবে মাখবো যেন আমার গোসের ভিতরে মশলাটা ঢুকে যায়। তো ঢুকার পরে তখন আমি এটাকে ভালো করে মাখার শেষ করে আমি এটাকে এবার চুলায় রান্নায় বসাই দিব সাথে সাথে। আমি এখানে কোনো রেস্টে রাখবো না। তো আমার চুলায় যখন কষিয়ে আমি আনবো, কষানো মাঝখান দিয়ে আমি এখন একটু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আগে দিলে গোশটা টক হয়ে যায়, তো আমি পেঁয়াজটা কষানোর মাঝখানে দিব। এখন আমি আলু এবং পেঁয়াজ দিয়ে আবার ভালো করে কষাবো। যতক্ষণ পর্যন্ত আমার ঝোলটা না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি এই গোশটাকে কষাতে থাকবো। তো গোশটা কষানোর জন্য আমি এখানে একটু আলুটার সাথে মিশিয়ে এটা ঢেকে দেব আবার এই ঝোলটা শুকানোর আগ পর্যন্ত। ঢেকে আমি কিছুক্ষণ রান্না করার পরে আবার উঠে দেখব আমার ঝোলটা একদম পুরা শুকিয়ে গেছে। এদিকে আমি পানি ফুটিয়ে রাখছি, এই ফুটানো পানিটা আমি দিয়ে দিছি বেশি করে। দিয়ে এখন এটাকে ভালো করে আমি নাড়াবো। একটু নাড়াইয়া দেখছেন আমার মরিচটা ঝাল কম কিন্তু লাল লাল মরিচটা আমি ব্যবহার করছি, এ কারণে বেশি করে মরিচ দেওয়া যায়। আর যদি ঝাল হতো বেশি তাহলে অল্প একটু দিলেই আমার যথেষ্ট হয়তো ঝাল চলে আসতো, কিন্তু কালারটা আসতো না। তো আমি এখানে আমার গোশটা প্রায় রান্নার শেষের দিকে, আমি এখন একটু জিরার গুঁড়ি আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে একটু ঢেকে রাখবো 5 মিনিটের মতো, মিডিয়াম আছে। একদম আমিজ হয়ে গেলে আমার গোশটা আমি উঠিয়ে নিব। দেখেন কালারটা কত সুন্দর এসেছে।
রান্না শেষ।
এখন আমি 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে ঢেকে হয়ে গেছে আমার গোশ রান্না।
আরও ঢেকে রেখে দিব।